Hello what's up guys, welcome to Gullu Game and episode. আজকে আমরা এসে পড়েছি নতুন একটি ভিডিওতে লোন অফ। এভাবে নর্মালি কিন্তু আমরা কালকে একটা বিয়ার র্যাঙ্কের বড় ভিডিও ছাড়তে যেতেছি। আপনি কালকে বা পরশু দিন আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারছেন। অ্যান্ড এই যে মেরে ফেলাম পি নাইনটি দিয়ে একটা কিল। আর আজকে আমি একটা নতুন ইন্ট্রো বানাইছি, ইন্ট্রোটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন। অ্যান্ড এই যে এনিমি অ্যান্ড ফাইনালি ও না ভাই তার গুলু। অ্যান্ড আমরা হুম এনিমি কোন দিক দিয়ে আসবে? ওকে একটা মুভমেন্ট কি যে ভাই বুঝতেছি না। সো এনিমিকে রাশ দিতে হবে, যে রাশ। ও না এনিমি কোথায় গেল গাইস, এনিমি কোথায় গেল? সো ও যে এনিমি কোথায় জানি গেল। অ্যান্ড ওর পিছে পিছে যেতে হবে আমার, আমার মনে হয়। ও না, ও ও যে দেখতে পাচ্ছেন। And one tap finally done, round two. So এখন হচ্ছে রাউন্ড টু না থ্রি, হ্যাঁ এখন আমরা এই যে নেমে এসে পড়েছে চাঁদকে। ও না না গাইস দাঁড়াও, নিচে পড়ে গেছে। অ্যান্ড তাড়াতাড়ি একটা মেডি মারি। হুম মেডিটা যদি হয়ে যায় তাহলে তো ভালোই হলো, আর না হলে আর তাড়াতাড়ি করে কমেন্ট করে জানিয়ে দেন বিয়ার র্যাঙ্কের ভিডিওটা কখন দেখতে যাচ্ছেন। আর এই যে ফাইনাল চাঁদকে বুম ফাইনালি ডান। অ্যান্ড যা যেটা বলতেছিলাম কমেন্টে জানিয়ে দিবেন যে বিয়ার র্যাঙ্কের ভিডিওটা কালকে বা পরশু দিন ছাড়তে পারি। যদি আপনারা বিয়ার র্যাঙ্কের ভিডিও দেখতে চান প্রতিদিন তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে হবে। Okay guys, okay finally done round five. So B R র্যাঙ্কের ভিডিও দেখলেও বা সিএস র্যাঙ্কের বা লোন অফের ভিডিও দেখলেও কমেন্ট করে জানিয়ে দেবেন। অ্যান্ড স্নাইপিং করতে মন যেতেছিলো, এর জন্য স্নাইপার নিচ্ছি। অ্যান্ড একটা টুকি মেরেও ফেলতেন, আর একটা টুকি খাওয়া গেছি। সো দেখা যাক কি হয়। সো তাড়াতাড়ি একটা মেডি মারি ভাই, দুটো মেডি মারতে ওদের চান্দু, তাড়াতাড়ি মেডি মারি। অ্যান্ড মেডি মারতে মারতে এই যে চান্দুকে পেয়েছি। অ্যান্ড টুকি, আর একটা টুকি ফাইনালি বুঝিয়ে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।